বাংলাদেশের মাদ্রাসা ভিত্তিক শিক্ষা কার্যক্রমকে আরও আধুনিক, যুগ উপযোগী ও পরীক্ষা বান্ধব করতে নতুন ধারার সিলেবাস ও পাঠ্য প্রণয়ন করছে মাদানী তালিমুল কোরআন বোর্ড। শিক্ষার্থীদের জন্য সহজবোধ্য, সীমিত, পরিপূর্ণ পাঠ্যসূচির মাধ্যমে মানসম্মত ধর্মীয় শিক্ষা নিশ্চিত করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। মাদানী তালিমুল কোরআন বোর্ডের সম্মানিত চেয়ারম্যান হযরত মাওলানা জাকারিয়া নোমান ফয়েজি, সহকারী শিক্ষা সচিব, আল জামিয়াতুল ইসলামিয়া হামিউস সুন্নাহ, মেখল, হাটহাজারী, চট্টগ্রাম। মাদানী তালিমুল কোরআন বোর্ডের প্রধান প্রশিক্ষক মুফতি মাহাদি হোসাইন, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, আল ইহসান ইসলামিক একাডেমি, মাধবদী, নরসিংদী। তিনি এই শিক্ষা কার্যক্রমের তত্ত্বাবধান ও প্রশিক্ষণ কার্যক্রমের পরিচালনা করছেন। মাদানী তালিমুল কোরআন বোর্ডের প্রণীত পাঠ্য বইগুলোতে ইসলামী আদর্শ ও মূল্যবোধকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শব্দচয়ন, বাক্য গঠন ও বিষয়বস্তু উপস্থাপন করা হয়েছে। কোমলমতি শিক্ষার্থীদের জন্য শিক্ষাকে আরও চিত্তাকর্ষক ও আকর্ষণীয় করে তুলতে বইগুলোকে চার রঙে রঙিন মুদ্রণ করা হয়েছে। পাশাপাশি প্রয়োজনীয় ছবি ও চিত্র সংযোজন করা হয়েছে, যেখানে ইসলামী শিক্ষা ও শালীনতার প্রতি পূর্ণ গুরুত্ব বজায় রাখা হয়েছে। শিক্ষাবর্ষের সম্পূর্ণ সিলেবাসকে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক ও বার্ষিক পরীক্ষা, এই তিনভাবে বিভক্ত করে সূচিপত্র নির্ধারণ করে দেওয়া হয়েছে। সে অনুযায়ী বইয়ের পৃষ্ঠা ও বিষয়বস্তু বিন্যাস করা হয়েছে, যাতে আলাদা করে নতুন সিলেবাসের প্রণয়নের প্রয়োজন পড়ে না। তবে কোনো প্রতিষ্ঠানে আলাদা সিলেবাসের প্রয়োজন হলে বোর্ডের সাথে যোগাযোগ করে তা সংগ্রহ করার সুযোগ রয়েছে। এছাড়া শিক্ষার্থীদের সারা বছর পরিপূর্ণভাবে পাঠদানের জন্য যতটুকু প্রয়োজন, ঠিক ততটুকুই বিষয়বস্তু সংযোজন করা হয়েছে। অপ্রয়োজনীয় বা সম্পূর্ণ শিক্ষাবর্ষে না পড়ানো হবে এমন কোনো অতিরিক্ত বিষয় অন্তর্ভুক্ত করা হয়নি। পাঠদান প্রক্রিয়াকে আরও সহজ ও কার্যকর করার লক্ষ্যে বইয়ের বিশেষ বিশেষ অংশে শিক্ষক নির্দেশিকা সংযোজন করা হয়েছে। বোর্ডের বইগুলোর মাধ্যমে সঠিক ও সুন্দরভাবে পাঠদান নিশ্চিত করতে শিক্ষক মহোদয়দের প্রশিক্ষণ গ্রহণকে অত্যন্ত জরুরি বলে মনে করছে মাদানী তালিমুল কোরআন বোর্ড। এ লক্ষ্যে বোর্ডের পক্ষ থেকে নিয়মিত মুআল্লিম প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনার ব্যবস্থা রাখা হয়েছে। শিক্ষাবিদদের মতে, এই উদ্যোগ মাদ্রাসা শিক্ষাকে সময় উপযোগী করার পাশাপাশি শিক্ষার্থীদের ফলপ্রসূ ও মানসম্মত শিক্ষা গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
মাদানী তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ এর পক্ষ থেকে বাংলাদেশের সকল কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, স্কুল ও কিন্ডারগার্টেনের সম্মানিত পরিচালক ও মুহতামিম সাহেবদের আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা মাদানী তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ 2026 শিক্ষাবর্ষের জন্য প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত মোট পাঁচটি ক্লাসের আমরা বই এবছর প্রণয়ন করেছি। আমাদের প্লেতে আমরা দেখতে পাচ্ছি, প্লেতে আরবি শিক্ষা, ইংরেজি, গণিত, বাংলা চারটি বই। প্লের পর নার্সারিতে আমরা নার্সারি শ্রেণীর জন্য চারটি বই প্রণয়ন করেছি, আরবি, বাংলা, ইংরেজি এবং গণিত। প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা আরবি কোরআন শিক্ষার জন্য একটি কায়দা কোরআন শিক্ষা, তারপর ইসলাম শিক্ষা, বাংলা, ইংরেজি, গণিত। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমপারা, ইসলাম শিক্ষা, সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা পাঁচটি বই প্রণয়ন করেছি। সম্মানিত মুহতামিম ও পরিচালকবৃন্দ, আমরা সূচিপত্র এবং সিলেবাসের সাথে, সূচিপত্রের সাথে সিলেবাস দিয়ে দিয়েছি, যাতে করে আমাদের শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের কোন সাময়িকে কতটুকু পড়াবে এবং কিভাবে পড়াবে, এটা আমরা প্রতিটি বইতে সূচিপত্রের সাথে আমরা সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আমাদের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকগণ সহজেই বুঝতে পারে যে আমার সন্তানকে, আমার একজন শিক্ষার্থীকে কোন সাময়িকে কতটুকু পড়াতে হবে এবং কিভাবে করাতে হবে। এবং বইগুলো অবশ্যই যাতে তাদের নজর কাড়ে, পছন্দ হয়। প্রত্যেকটা বইতে আমরা রঙিন পেজ, প্রতিটি হরফ, বর্ণ এবং শব্দ এগুলো আলাদা আলাদা কালার করে তারপর সুন্দর ছন্দর আকারে ফুটিয়ে তুলেছি, যাতে করে আমাদের শিক্ষার্থীরা বইগুলো হাতে পাওয়ার পর খুব চমৎকারভাবে তাদের পছন্দ হয় যে আমার এই বইটি দরকার। বইয়ের বাইন্ডিং, তারপর বইয়ের কাগজ, তারপর বইয়ের সেলাই, এগুলো খুব মজবুতভাবে বাইন্ডিং করার চেষ্টা করেছি, যাতে করে আমাদের ছোটরা বই নিয়ে খেলাধুলার ছলেও বইগুলো ছিঁড়তে না পারে। ঠিক এইভাবে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমরা সিলেবাসের একটা ধারাবাহিক সিলেবাস প্রণয়ন করেছি। আশা করি আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমাদের সিলেবাসটা খুবই উপকারী হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের মেহনত করার এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দৈনন্দিন উন্নত করার তৌফিক দান করুক।